ওরে বাবরে, এই পাটা ভাই এত জোরে কোথা দেন কে? হ্যাঁ, পাটা তো পাটাই, রোয়া শোয়া নাই। আমারও তো বড় মন চাইলে কি তাইছি।
দেখছো, শখ করে একটা পাড়া ছাগল কিনলাম বিদেশি, ওই ছাগল যে কই গেছে আল্লাহই জানে। কই গেল? আয় আয় আয়, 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 আয়। এই জঙ্গলের ভিতরে কই বিশ্রায়, সকালবেলা যা ছুটছে ছুটছে, এখন আমার নামে কোনো খবর নেই বাড়িতে। নতুন ছাগল রাস্তাঘাট কি আর চিনে? কি যে করি, দেই ফিরিয়া দেখ মুঝে।
এই যে পাটা ভাই, আমার এমন একটা অভ্যাস হয়েছে খারাপ, বুঝছেন? ওই যে আমাকে হেডমাস্টার, হ্যাঁ আমার প্রতিদিন বর্ত, বুঝছেন? ওহন না খালি উনি রিটায়ার হয়ে চলে গেছে, বুঝছেন? এখন আমার কে বরে কন? মানে এই অভ্যাসটি এত খারাপ হয়েছে, অন এটা ভালোই হইতেছে না, খালি মনে করে বরে না কে, বরে না কে। আপনার কাছে আমি আইছি আজকে, কিন্তু আমার মন বইরা বরবেন যেন আমি একটু শান্তি পাই। না, কোনো গন্ধ নাই, একবারে পরিষ্কার। বুঝছি, পাটার মানে উইঠা গেছে, এখনই লাগবো। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ। ওরে বাবরে, এই পাটা ভাই এত জোরে কোথা দেন কে? হ্যাঁ, পাটা তো পাটাই, রোয়া শোয়া নাই। আমারও তো বড় মন চাইলে কি তাইছি। হ্যাঁ, ভালো করে পরে। পাটা ভাই সেই ভালো লাগলো।
এই আমার পাড়া দিয়ে আনো। এই আপনি আমার পাড়া লাগে কি করছেন? আপনি কাপড় চোপড় এলোমেলো গেলে গেলে শখ করে পাড়া গেলাম আমি, আর এই নল বললো।
শুনেন, আপনি শখ করে কিনছেন, এখন পাড়া আইয়া এনে বসছে, তাহলে সমস্যা কি? আমি বড় লেগে গেছি, বইরা নিছি, বলছি।
হ্যাঁ বলছেন?
হ্যাঁ।
এই কিনা নেবে পারেন না, আমি এত শখ করে বিদেশি পাড়া কিনে আনছি আমার লাগিয়া।
শোনেন, পাড়াটা ভালো লাগছে, পাড়াটা সেই ফিল দিতে পারেন, মজাও দিতে পারেন।
হ্যাঁ?
পাড়া একখান কিনছেন, এখন আপনি কিনছেন, আপনার টিয়া দিয়ে আপনি দিয়ে দেন পাড়া আমারে।
এই, ছাড়েন। দিয়ে দিব, আমার দরকার নাই, আপনি জান তো। এই, দেখছো?
দেখছেন, আপনার পাড়া আমার কাছে যায়, আপনার পছন্দ করে না।
আপনার পছন্দ করে না, এই টাকা তুমি ইয়া মেলায় দিছো, আর আমার পাড়ায় নল ভরে
শোনো, নল ভরে দিব না, আমার তো এর না এর অভ্যাস, আমাকে হেড স্যার আমার অনেক দিত, কিন্তু এখন যে গেছে গা রিটায়ার করে আমি কে দিব? এই জন্য এই পাড়ার কাছে।
বাজার কি বেগুন পাও না, খেতে কি শসা পাও না, ওগুলো দিয়ে কাম করবা?
এই মহিলা, ওগুলো কি ব্যবহার করার জিনিস? হ্যাঁ, ব্যবহার করার জিনিস তো এই পাটা।
এটা আমার, তুমি কিনা লেবার পারো নাই।
আচ্ছা সমস্যা নাই গা, পাটে আবার পাবো কতক্ষণ পাটা তুমি বাইন দাঁড়াও, এটাই দেবো। দেখছস, তার পাড়া আমার বলবো না, আমারে যা বলছে বলছে,
মুড়ির পাড়া এই, যান তো যান।
দেখছো এ কি অভ্যাস বানায় গেল এ বেরিয়ে। হ্যাঁ, আয়, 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 আয়। হ্যাঁ, আরে।